আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। নিজের মানুষ পরের হলে কোন জনে তা মানে, মন ভেঙেছে যেই মানুষের কি জ্বালা সে জানে। ঘর থাকে না ঘরে ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। যার মুখেতে প্রথম শুনি ভালোবাসার কথা, হাইরে মানুষ তার কারণে অন্তর জুড়ে ব্যথা। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না।